আমরা পুরা স্কোয়াড মিল্লা প্রত্যেক বারে যেমনে গ্রেন মাস্টার যাই আজকেও মনে করো গ্রেন মাস্টারে যাব ওই প্রত্যেকবার গ্রেন মাস্টারে যাই আমরা তো একবার ওই পর্যন্ত গ্রেন মাস্টারে যাই নাই ইয়া ইয়া গ্রেন মাস্টারে যাই নাই একবারও লগে দুইটা টিমমেটও আছে কথাটা যেমনে কাটাই দিই না আমার মানছো মনে অনেক বড় একটা গতি হয়ে যাইবো আইয়া ইয়া ইট নোব্রিয়ার আগে বারণ আমরা গ্রেন মাস্টারে গেলাম এর আগে

আর এই তোর আগেই ফাইট করিস না রে আমি আয়া লই তারপর ফাইট করেছিস একলা একলা না আর যদি এ হয়ে যাস তারপর গ্রেন্ড মাস্টার আর ও লাগতো না তো এই যে এনিমি আর দেখ আম একজন কিন্তু টিমমেট নক আছে তো যত তাড়াতাড়ি সম্ভব

নাই ও তাড়াতাড়ি ও ড্রাম কই কি রে এই জায়গায় ড্রাম নাই ব্যাপার কি ফ্যাক্টরির মধ্যে তো থাকবো কিরে রে ফ্যাক্টরির ড্রাম নাই মানে তো কিছুই বুঝতে আসি না এ রে গেরে না আপডেট করার পরে মনে হয় সব কিছু উড়াই দিছে এখন কি করি এখন কি দিয়ে মারিও করে

এই যে দেখছো আমি চপ প্লাস আমার চপ প্লাস তোমাকে এনে দিয়ে দিছি আমি গ্রেনের দা আত্মহত্যা করে চপ প্লাস মধ্যে দিয়ে দিছি বুঝছো এখন তোমরা অনেক প্লাস পাইবা কই প্লাস তো পাইলাম না উল্টা আর মাইনাস খাইলাম মা মাইনাস খাইছো মাইনাসই তো খাবি আমি তো মাইনাসই খাওয়াইছি ও কয়েকটা ম্যাচ এক লগে খেলবা না কয়েকটা ম্যাচ এক লগে খেলার পর কয়েকটা ম্যাচের প্লাস এক লগে দিব এক লগে প্লাস দিব আরে নবরি এক লগে প্লাস দিব

আর কি লই আমি গ্রেন মাস্টার পুষ দিতে আইছি আমি নাকি গ্রেন মাস্টার পুষ দিতে আইছি হায় রে পিল রে আমার স্কোয়াড এত শক্তিশালী স্কোয়াড কি আরকম হয়েছে এটা এটাই মনে করো বিটুকের তো ভাই মনে করো মুভমেন্ট থাকবো আর কিছু না থাকো মুভমেন্ট থাকবো একশো একশো হয়ে যাওয়া

এই যে তোমাকো ভাবি হইতাছে টোকেন কয়েন টোকেন থাকলে মনে করো রিভাইভ করে না টেন মাস্টার পুশ দি তাইস বেড়া তুই যদি অন গ্লোয়াল টুলার মাইরা মারতে না পারো তাহলে তোর এনিমি মাইরা দিব দেই তো কেমনে মারাস তোর কথায় ওইছে মোটামুটি কিন্তু আরো তাড়াতাড়ি তুইবো আর এখন জন এক লগে হার জন এক লগে হও আর গ্রেন মাস্টার পুষ দেওয়ার সময় কিন্তু জন মানে এক স্কোয়াড এক লগে থাকতে হয় ঠিক আছে একজন যদি এক এক দিকে থাক তাহলে কিন্তু ওই তো না তো আমি কিন্তু একদম আমার এক স্কোয়াড আমার পুরা স্কোয়াড লইয়া পিকের দিকে রাস করতাছি আমার বটলা স্কোয়াড লইয়া ইয়া কি করে আমার পুরো স্কোয়াড পুরো রুবেল ভাইয়ের পুরো স্কট লইয়া পুরো রাস্ট কইরা দিছি ভিকের দিকে আর আমার এদিকে এই যে বিটুকের চাচাতো ভাই বিটুকের জোড়ো ভাই একদম স্কুপ করে হেডশট দিতেছে ওই যে কইছিনা বিটুকের চাচাতো ভাই মনে করে একদম 100 100 খেলাবারে তো আমিও কিন্তু এদিকে রাস্ট কইরা দিমু আর আমি কি কইছি সর্বপ্রথম পুরো স্কোয়াড কিন্তু এক লগে থাকতে হইব আর আমার স্কোয়াডও কিন্তু আমার আশেপাশে আছে আর আমার স্কোয়াড কিন্তু প্রচুর পরিমাণে सुशील আমার কথা একটা কথা ভালাই না আর এই জায়গা কিন্তু অনেক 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 গুলা এনিমি আছে তো এই জায়গায় কি করতে হইব এই জায়গায় কোন কথা নাই উপরের দিকে এনিমি আছে তোমার কাছে দেখতে হইব গ্রেনেড ট্রেনেড আছে কিনা তো গ্রেনেড ট্রেনেড যদি তাই একদম উপরের দিকে মাইরা দিবা তারপর কিন্তু গাইস ডাইরেক্ট সোজা যদি রাশ করা যাইব না রাশ করবা তো একদম বোকামি হইব তারপরে এদিকে আবার ভাই যদি এখানে একটা এনিমি আছে তো কানা ওইয়া একটু ড্যামেজ দিয়া চাইবা যে তোমরা গ্লোয়াল মারা লাগি ঠিক আছে এটা হলো গ্রিন মাস্টার পোস্ট তারপর একদম পিছে মারবা দেখ সবটি গুলি একদম পেনের মধ্যে লাগছে তারপর আর মাথার আর দিকে যাইবা একদম এনিমি এনিমি চাইবা মাথার দিকে আর মনে করো মেডিকেটটা তোমরা সবসময় রাখবা হাতের আঙ্গুলের ডগায় কেড় লেগে তোমার মাইরে এই মনে করো ড্যামেজ ড্যামেজ খাই মেডিকেট করে তুইব এ বেটা কি যে ক তোর কথা বেটা অনেক আসতে তোর একটু আগে গুলোয়াল দিলাম আবার গুলোয়াল যাইতে দেখ তো কেমন ডালা হন বেটা তুই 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 নিজেই তো গ্লোয়াল ফালাইতে পারছ না আবার গ্লোয়াল চায় চায় ল এলো ল দেখ দেখছ গাই তো ওই যে বেটা পিচের দিকে পড়ছে এইটা কানা হ চোখ কেউ কম দেয় চোখ হুনে ওইটু কম বেটা গ্লোয়াল দিছি তো

આબરારતા છે એ બેડા એ તું મારસ કરે બેટા એટલે બેડા મારીસ ના એટલે আর তোর মাইকটা ঠিক ওই যে আছে তো এনিমি কিন্তু তো এরকম সময় কিন্তু তোমরা এক লগে থাকলে কিন্তু অনেক ধরনের তোমরা বা তো দেখো আমরা কিন্তু এক লগে আছি দেখে একজন মরে গেলে আরেকজন আমরা কিন্তু বাঁচাই লাইতে পারতাছি নগত একদম সাথে সাথে বাঁচাই লাইতে পারতাছি আর এই জিনিসটা তোমরা বেশি ফোকাস করবা যদি কোনো তোমার টিমেট যদি মরে থাকে নিজে ময়া হলেও তোমরা একদম জায়গায় রিভাইভ করে দিবা তাইলে মনে করো তোমরা খুব সহজে গ্রেন মাস্টারে যেতে পারবা মাত্র একদিন বা বারো ঘন্টার মতো রাখবো তাহলে তোমরা গ্রিনমাস্টার যাইবে তো এখন আমরা কি করবো গ্লোয়াল নিমো আমার আরো চাইয়াত এনিমি মারতাছে আমার মারতে পারবো না তো আমি পোর রুবেল ভাই আমার মারা গেট তো সহজ নাকি বটলাইজ কট আইছি ইয়া আমার আমার পুরো স্কোয়াড রয়েছে গ্রিন মাস্টার বুঝতে দেওয়ার গিয়া তো এখন কি করবো এমন মনে করো আমরা এই জায়গা থেকে একটা সেফ জায়গার মধ্যে যাবো গা আর এটার কারণ আর কি কারণ একটাই তুমি নিমিদিকে বই পাও তোর না কইছি তুই কোনো কথা কইবি না তুই মাইক অফ কইরা চুপ কইরা খেল একটা কথাও কইবি না একদম কানে কোনে কাবি দেখ আমি গ্রিন মাস্টার পুশ দিতাছি এর লাগি তো আমি এই জায়গায় সেফ জায়গার মধ্যে এলো লুকায় রইছি গ্রেন মাস্টার পুর কি তুমি একলাই দিতাছো আমরা দিতাছি না আমরা তো খালি মাটির মধ্যে ঘুরতেছি কোয়াম করে গরে দি মারে না এনিমি থাকলে সে মারবো এনিমি তো সবগুলা আমি একলাই মাইরা ভাইরাল আইছি এখন কেমনে আর আর গাইজ তোমাকে করে এরপরে কইয়া দে এরপরে কি করবা সব সময় তোমরা চাইবা যে তোমাকে বেসটা যাতে চাইল্ড লেভেলে থাকে চাইল্ড লেভেলে থাকলে কি হইব এনিমি কিন্তু যখন তোমাকে গুলি মারবো তখন কিন্তু শৈলের মধ্যে গুলিটা একটু কম লাগবো তো আমি কিন্তু চাইল্ড লেভেলের বেসটা আনতে লয়ে লইছি তো সামনের দিকে কিন্তু আরো এনিমি আছে আর আমাকে স্কোয়াড কিন্তু ভাগ হইতেছে না দেখছো এক লগে থাকতেছে ড্যামেজ তো এক লগে থাকতেছে দেখিয়ে কিন্তু এইটার কিন্তু অনেক উপকারিতা একজনের যদি মাইরা দেয় আরেকজনে রিভাইভ করবো আবার যদি আমার যদি অন্য কোন একটা মাইরা দেয় তাহলে আমি কিন্তু সাথে সাথে যায় রিভাইভ করতে পারবো তো এলাই কিন্তু এক লগে থাক আর কিন্তু অনেক উপকারিতা আর দেহ আমাকে এই টিম মেটটা আর इसको বরিস কোবার অপয়না তো দেখ সামনে ডি কিন্তু আরো এনিমি আছে তো আমরা কিন্তু পুরা স্কোয়াড মিল্লা কিন্তু ওইদিকে যায় রাজ করব আর এক গতাই বল আমরা যদি সবাই মিল্লা রাজ করি তাইলে কিন্তু এনিমি আমাগো কি সুই করতে পারবো না আমি যেন কি করব কি করবি এই পিছন দিক দিয়ে যাইয়া দেও কি মার যদি থাকতি তাহলে কি আর মারতে পারতো তো এখন কিন্তু উপরে নিচে এনিমি আছে আমাকে একটু সাবধানে থাকতে হইবো ঠিক আছে তো এদিকে সামনের দিকেও কিন্তু এনিমি আছে কিন্তু আমি এই সামনের দিক দিয়ে যাবো কারণ কারণ চুল পাকনামি আমার রক্ত রক্তে জিরাই জিরাই রঞ্জিত চুল পাকনামি করতে হইব বাইরে ভাই তাড়াতাড়ি রিভাইভ কর তাড়াতাড়ি রিভাইভ কইরা দে তো আমার লগে কিন্তু টিম কিন্তু এক একটা আগুন লেভেলের প্লেয়ার দেখছো তাড়াতাড়ি রিভাইভ কইরা দিছে একদম আর আরেকটা আরেকটা কথা তোমরা কিন্তু যে তো গ্রিন মাস্টার পুশ দিবা তো তোমাকেও কিন্তু বনফায়ার নিয়েই তুইবো এটা একদম মাস্ট আর যেটা তুমি নিজেই নিয়েও নাই আমি লইয়াই নাই আমি গ্রুপের লিডার না আমি না লইয়ালো সমস্যা নাই তো মাত্র আর দুইটা এনেমি মনে আছে আর এই দুটা এনেমির মাই একদম গ্র্যান্ড মাস্টারের দাম করা তো একটারে কিন্তু তিরিশের একটা হেডশট দিয়ে একটা গ্লোবাল বয় দিয়েছি আমনে তো আমাকে গরিবের বি ঢুকে হয়ে গেছে ন নক আর আমি জুনের মধ্যে যাই ওই নিমিটার মারার চেষ্টা করলাম কিন্তু এটা প্যাক করে লাইছে আর এই দিক যে আমরা বইয়া বাইয়া গেছি